আমি আসলে জানি না আমি কেমন করে সবাইকে কতটা ইন্সপায়ার করতে পারি, বাট আমি সবসময় আসলে অ্যাওয়ার্ডটা আমার কাছে একটা ইন্সপিরেশন, অ্যাওয়ার্ড পেতে আমার ভালো লাগে। তো ওই জায়গা থেকে আমি অনেক খুশি যে প্রত্যেকটা অ্যাওয়ার্ডের প্রোগ্রামে কিংবা প্রত্যেকটা সম্মাননা দেওয়ার সময় যখন আমার নামটা কারো মাথায় আসে আমার কাছে খুব ভালো। কন্ট্রোভার্সি না ঠিক, মানে এটা একটা মজা করে শুরু করা জিনিসটা যে আমার বিয়ে এরকম একটা জিনিস ছিল যে আসলে প্রিয়ন্তীর বিয়ে এটা। তো আমরা সিনেমা না, আমরা আসলে এটাকে বিয়ে বাড়ি বলছি সবাই, যে 36 24 36টা একটা বিয়ে বাড়ি। এটা সিনেমা হলে প্রদর্শিত হবে বিয়ে বাড়িটা, এবং আপনারা সবাই প্রিয়ন্তীর বিয়েতে আমন্ত্রিত। মানে এটা একদম খুব পার্সোনাল যে প্রত্যেকটা সাংবাদিক ভাইকে আমি চাই যে তারা প্রিয়ন্তীর বিয়েটা দেখতে যাক এবং তারা আমাকে জানাক যে প্রিয়ন্তীর বিয়েটা তাদের কেমন লেগেছে এবং প্রিয়ন্তীকে দেখতে তাদের কেমন লেগেছে, তাদের কি মনে হয়েছে কিনা যে প্রিয়ন্তী ঠিকঠাক। Apart from all of this, আমি এই সিনেমাটা নিয়ে খুব আশাবাদী। একটা ভিন্ন ধর্মী কন্টেন্টের সিনেমা, নামটা শুনলেই বুঝতে পারি আমরা, কিন্তু নামটার একটা বিশেষ কারণ আছে, এটার জন্য সিনেমাটা দেখতে হবে। এবং চরকির সাথে কাজ করতে সবসময় ভালো লাগে। এবার চরকি অরিজিনালসে কাজ করছি, চরকির এবার বড় পর্দায় সিনেমা আসছে, সব মিলিয়ে আমি অনেক এক্সাইটেড। এবং আমার সাথে আরো অনেক মানুষ আছে, শাওন আছে, কারিনা কায়সার আছে, আবু হুরায়রা তানভীর আছে, আপনারা সবাই যাবেন 36 24 36টা দেখবেন। আমি প্রিটি শিওর যে আপনারা একটা ভিন্ন ধর্মী কন্টেন্ট দেখার পর আপনাদের অনেক ভালো লাগবে। আমি যখন শুট করছিলাম তখন আমরা আসলে এই ফটোশুটের আগে আমরা বসে বসে বা কথা বলছিলাম যে বিয়ে বাড়িতে এরকম কি কি খুনসুটি হয়, কি কি গ্যাঞ্জাম হয়, মানে মেইনলি আমরা তো এই ভাষাগুলো ইউজ করি যে কি কি গ্যাঞ্জাম হয় ওখানে, কি কি মজাগুলো হয়, এটা নিয়ে বেসিক্যালি আমরা শুটটা করতে যাচ্ছিলাম। এবং ওখান থেকে এই যে ঘড়ি চুরি, জুতা চুরি, তারপরে ঘড়ি পছন্দ হচ্ছে না বরের, মেয়ে একটু টেন্স, খাবার কি হবে, আজকের মেনুটা কি, সো এই যে একটা বিয়ে বাড়ি আমেজ আমরা কিন্তু বিহাইন্ড the সিনে সবসময় তৈরি করে রেখেছি যাতে আমাদের অনস্ক্রিন দর্শকরা আরো বেশি এরকম ফেস্টিভ ফিল করতে পারে। এটা খুব ভয়ঙ্কর প্রশ্ন। যাই হোক, আমি নিজেও জানি না যে আমি নিজেও আসলে অনেক সময় মানুষের স্ক্রিনশটে দেখি, মানুষ পাঠায় আরে এইটা তো নিউজ, তখন আমি অবাক হয়ে যাই যে এইটা কবে হলো, এখানে যেটা লেখা এটাই বা কবে হলো। সো সবকিছু মিলিয়ে একটা টাইমে একটু টেনসড হতাম যে আল্লাহ এরকম আমাকে নিয়ে কথা হচ্ছে যেটা আসলে আমি করছি না, বাট এখন একটা ভালো লাগে, মানুষ তো কোনো না কোনো ভাবে মনে রাখে, তাই না?
তৌহিদ আফ্রিদিকে একটা টিকটক আপনি বলেছেন এই চিক না আমার, তো তৌহিদ আফ্রিদির সাথে আপনার সম্পর্কটা আসলে কি, এবং বর্তমানে তিনি কিন্তু কিছুটা সোশ্যাল মিডিয়াতে বিপদে আছেন তার আন্দোলন সংক্রান্ত কাজে অংশগ্রহণ না করার জন্য, তৌহিদ আফ্রিদির সাথে আপনার সম্পর্কটা কি এবং এটা কথা হয় কিনা, একটু ব্যাপারটা ক্লিয়ার করবেন।
তৌহিদ আফ্রিদির সাথে আমি সবসময় আমার খুব ভালো বন্ধু ছিল, এখনো আমার ভালো বন্ধু। আসলে বন্ধুত্বের কোনো সময় থাকে না যে এই সময় বন্ধু থাকবে পরে বন্ধু থাকবে না, সবসময় আমার বন্ধু। এর বাদ বাকি আমি প্রতিবারই আসলে এই জিনিসটা ক্লিয়ার করেছি যে আমাদের মিডিয়াতে সবসময় একটু বেশি কথা হয়েই থাকে, কোনো বন্ধুত্ব নিয়ে সবসময় হয়ে থাকে, তো ওই জায়গা থেকেও আমার সবসময় ভালো ফ্রেন্ড ছিল।